মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। হে ভালো নফসের অধিকারী, তোমার জন্য তৈরি করে রাখা আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত সমূহের মধ্যে অন্যতম নিয়ামত জান্নাতের মধ্যে প্রবেশ করে যাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, পবিত্র কালামে হাকিমের ছয় হাজার দুইশত ছত্রিশ খানা আয়াত সমূহ থেকে তিরিশ খণ্ডের Quran এর তিরিশতম খণ্ড থেকে একশো চোদ্দটি সূরার সূরা আল আলা নামক সূরা থেকে ছোট্ট ছোট্ট কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিবের মুখনিসৃত অসংখ্য হাদিস শরীফের মধ্য থেকে একটি মাত্র হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর প্রেক্ষিতে আজকের খুতবায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, যে বিষয় অত্যন্ত জরুরি মানুষের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য। আজকে আমরা তহারতে কলবি তথা অন্তরের বিশুদ্ধতা নিয়ে অল্প কিছু কথা বলার চেষ্টা করব ইনশা আল্লাহ। মহান রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের জন্য প্রয়োজনীয় কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিন। সকলে পড়ি আমিন। প্রিয় হাজিরিন, অন্তরের বিশুদ্ধতা একজন ইমানদারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা বস্তু। কারণ যার অন্তরে বিশুদ্ধতা নেই তার আমলেরও কোনো দাম নেই। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার অন্তরটাকে বিশুদ্ধ করো, তোমার ইমানটাকে খাঁটি করো, তোমার তাজকিয়াতুন নাফসটাকে তুমি উন্নত পর্যায়ে নিয়ে যাও, তাহলে কি হবে? আমল যদি অল্পও হয়, আমালুল কলিল, কলিলুন মানে সব থেকে কম, কলিলুন মানে কম, কাসিরুন মানে অধিক। আল্লাহ রসুল বলছেন তাজকিয়াতুন নাফস যদি অর্জন করতে পারো, অন্তরটাকে যদি বিশুদ্ধ বানাইতে পারো, আমল অল্প করবে, ইনশা আল্লাহ অল্প আমলই নাজাতের জন্য জারিয়া হয়ে যাবে। সুবহান আল্লাহ পড়েন। আল্লাহ রসুল কখনো মিথ্যা বলেছেন? তার মানে বোঝা যায় আমল আমার যদি অল্পও হয়, ইমানটা যদি খাঁটি হয়, এটার মাধ্যমেই আল্লাহ চাহে তো জান্নাতুল ফেরদাউস পেতে পারি। জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? তাহলে ইমানটাকে খাঁটি করতে হবে, অন্তরটাকে বিশুদ্ধ বানাইতে হবে, ঠিক কিনা বলেন? যারা কিনা অন্তরটাকে খাঁটি করতে পারবে তারাই সফলতা অর্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহুম কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় তাদের জন্যই কোরআনে উপদেশ রয়েছে, নিশ্চয় কোরআনটা তাদেরই উপকারে আসবে যাদের অন্তর আছে। কি আছে? যাদের বিশুদ্ধ অন্তর আছে, তারা মনোযোগী হয়ে অন্তরের বিশ্বাস স্থাপনের লক্ষ্যে কোরআনটা শুনে, কোরআনটা বোঝে, কোরআনটা বাস্তবায়নের চেষ্টা করে। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে জানিয়ে দিলেন, যাদের এই অবস্থা আছে কোরআন দ্বারা তারাই উপকারী হবে। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় হাজরিন, অন্তরের বিশুদ্ধতা আমাদের দরকার আছে না নাই? কারণ আমলটা যদি দেহ হয় তো অন্তরের বিশুদ্ধতা তথা আকীদা হলো প্রাণ। আমলটা যদি দেহ হয়, অন্তরের বিশুদ্ধতা আকীদা হলো প্রাণ। প্রাণ ছাড়া দেহের কোনো দাম আছে? আপনি এখন আব্দুল্লাহ আছেন, আপনি এখন রেজাউল করিম আছেন, কিন্তু আপনি এই মুহূর্তে মারা যাবেন, আপনাকে আর রেজাউল করিম বলবে না, বলবে ওই লাশটাকে এখান থেকে সরাও, ঠিক কিনা বলেন? সুতরাং ওই প্রাণ বায়ু যেটা আল্লাহর পক্ষ থেকে দেয়া আদেশ, ওই প্রাণটা না থাকলে আমার যেমন দাম নাই, অন্তরের বিশুদ্ধতা না থাকলে, আকীদা বিশ্বাস যদি দৃঢ় না হয়, আমার আপনার ইমানেরও দাম নাই, আমলেরও দাম নাই।
এই জন্য রব্বুল আলামিন কালামে হাকিমের সূরা আল-আলার মধ্যে ডাক দিয়ে জানিয়ে দিলেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওহে তোমরা শোনো, তোমরা কি সফল কাম ব্যক্তি দেখতে চাও? যারা সফলতা অর্জন করেছে তাদেরকে চিনতে চাও? কি মনে করেছো দুনিয়াতে যার দশটা গাড়ি আছে, দশটা বাড়ি আছে, দশ কোটি টাকার মালিক, সেই ব্যক্তিকে সফল কাম? আল্লাহ বললেন, বান্দারে, না না না, আসলে সফল কাম হলো তারা কদ আফলাহা, সফলতা অর্জন করেছে তারা, মান তাজাক্কা, অন্তরটাকে বিশুদ্ধ বানিয়েছে যারা। অন্তরের বিশুদ্ধতা যাদের আছে তারা হলো সফল কাম। এজন্য রব্বুল আলামিন মানব জাতিকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করে একটা জাতিকেও একা ছেড়ে দেন নাই, প্রত্যেকটি জাতির জন্য রাহাবার পাঠিয়েছিলেন। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকটি জাতির জন্য, প্রত্যেকটি গোত্রের জন্য, প্রত্যেকটি মানুষের দলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাহাবার পাঠিয়েছিলেন। তারা হলেন নবী রাসূল। তারা কে? নবীদের যুগ শেষ হয়েছে, খাতামুন নবিয়্যিন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিন্তু এরপরেও সিলসিলাটা শেষ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে কখনোই একাকী ছেড়ে দেন নাই। আমার নবী বিদায় হজের ভাষণের মধ্যে বলে দিলেন, তারকতু ফিকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুটি জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, যদি আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। আল্লাহু আকবার পড়েন। তার মানে মানব জীবনের শুরু থেকে যারা নবী পেয়েছে তারা নবীদেরকে অনুসরণ অনুকরণ করে পবিত্রতা অর্জন করেছে। আর যারা আমরা নবী পাই নাই তারা নবীর শেখানো পদ্ধতি, নবীর রেখে যাওয়া দুটি জিনিস অবলম্বন করে পবিত্রতা পেতে পারি। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী দিয়েছিলেনই শুধু পবিত্র বানানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে সত্যতা দিয়ে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী, তিনি সেই সত্তা, তিনি সেই আল্লাহ, বাআসা ফিল যিনি নিরক্ষরদের মধ্যে, নিরক্ষরদের জন্য তাদের মধ্য থেকেই রসুল মিনহুম, একজন রাসূল পাঠালেন। সুবহানাল্লাহ পড়েন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে রাসূলের কাজ ছিল মানুষের সামনে কোরআনের আয়াতগুলা তেলাওয়াত করে শোনানো। সুবহানাল্লাহ পড়েন। নবীর কাজ কি ছিল? কোরআনের আয়াতগুলা তেলাওয়াত করে শোনানো। আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত তথা সংবাদ, যেই সংবাদ আল্লাহ রব্বুল আলামিন তার নির্দিষ্ট পবিত্র আত্মার মাধ্যমে, রুহের মাধ্যমে পাঠাতেন, তার নাম হলো রুহুল আমিন। নাজালা বিহির রুহুল আমিন। সুবহানাল্লাহ পড়েন। হযরতে জিবরাইল আমিনের নাম রুহুল আমিন, জিব্রাইল ফেরেশতার নাম আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। আরেকটা না আরেকটা নাম জিবরিল আমিনের কোরআনে তিন জায়গায় এসেছে, বিরুহিল কুদুস, রুহুল কুদুস, এটাও জিবরিল আমিনের নাম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন রুহুল কুদুস এবং রুহুল আমিন তথা জিব্রাইলের মাধ্যমে যেই সংবাদ যখন যেই নবীর কাছে পাঠিয়েছেন, সেই নবীর দায়িত্ব ছিল তার জাতির কাছে সংবাদটা পৌঁছে দেয়া, সংবাদটা পৌঁছে দেয়া। এই জন্য রাসূলগণ ছিলেন নাবি। নাবা শব্দের অর্থ হলো সংবাদ, আর নাবিয়ুন মানে হলো সংবাদদাতা। দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা এই সামান্য একটা কথা নিয়ে দুনিয়াতে বর্তমানে বাংলাদেশে অনেক ফিতনা চলতেছে। দেখেননি সোশ্যাল মিডিয়াতে একজন আলোচক কথার মধ্যে বলেছেন নবীগণ সাংবাদিক ছিলেন। কি ছিলেন? নবীগণ সাংবাদিক ছিলেন। সেখানে উপস্থিত সাংবাদিকদেরকে উৎসাহিত দেওয়ার জন্য, যাতে করে তারা মিথ্যা তথ্য ছড়ানোর থেকে দূরে সরে আসলে সত্য তথ্যগুলা ছড়ায়, তাদেরকে এরকম অনুপ্রাণিত করার জন্য কিছু কথা বলেছেন। সেটা নিয়েই আজকে মিডিয়া তোলপাড়। আমরা তো মানুষ, ঠিক কিনা বলেন? আল্লাহর রসুল বলেছেন কুল্লুল ইনসানা খত্তাউন, প্রত্যেক মানুষই ভুলের মধ্যেই আছে। ভুল হতেই পারে, স্বাভাবিক, একটা স্লিপ অফ টাং হতেই পারে, কিন্তু এটা নিয়ে এত সমালোচনার কি দরকার আছে? কেন এই সমালোচনা জানেন? কারণ যাদের অন্তরে রোগ আছে তারা এগুলা করবেই। যাদের নফসটা পবিত্র হতে পারে নাই তারা এই কাজগুলা করবে। আমরা কি তাদের মতো হতে চাই নাকি বিশুদ্ধ নফসের অধিকারী হতে চাই? নফস হলো তিন প্রকার। কয় প্রকার? Quran থেকে নফসের হিসাব পাওয়া যায় তিনটা। একটা হলো নফসুল মুতমাইন্নাহ, সব থেকে ভালো নফস, সব থেকে উত্তম নফস। আরেকটা হলো নফসুল আম্মারা, নফসে আম্মারা। আর তিন নাম্বার হলো নফসুল লাওয়ামা, নফসে লাওয়ামা।
এর মধ্যে সব থেকে ভালো নফস হলো নফসুল মুতমাইন্না। আল্লাহ রব্বুল আলামিন যারা কিনা নফসে মুতমাইন্না অবলম্বন করে ফেলবেন, অন্তরের বিশুদ্ধতা অর্জন করে ফেলবে, রব্বুল আলামিন মৃত্যুর ফেরেশতা মালাকুল মউতকে যখন পাঠিয়ে দিবে, মালাকুল মউত কুৎসিত নয় বরং সুন্দর চেহারা নিয়ে আসবে। আয়াতুহান নফসুল মুতমাইন্না, হে ভালো নফসের অধিকারী, হে প্রশান্তিত নফসের অধিকারী, হে বিশুদ্ধ নফসের অধিকারী, যে কিনা নিজের নফসকে পবিত্র বানিয়েছো Quran দিয়ে, আল্লাহর জিকির দিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, আল্লাহ তাআলার আইনগুলা বাস্তবায়নের মাধ্যমে নিজের নফসটাকে যারা প্রশান্তিত করে ফেলেছো, উদখুলি ইলা ওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াজহির দিকে, আল্লাহর সম্মানের দিকে, আল্লাহর দিকে তোমরা ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, Quran বলছে তোমরা চলে আসো, আসো আল্লাহর রবের দিকে, তোমার রবের দিকে, তোমার রবের রাজি খুশির দিকে চলে আসো। সুবহানাল্লাহ পড়েন। ফাদখুলি ফি ইবাদি, তার গোলামদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তার দাসদের অন্তর্ভুক্ত হয়ে যাও, ইবাদতকারী বান্দার মধ্যে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, তোমার জন্য তৈরি করে রাখা আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত সমূহের মধ্যে অন্যতম নিয়ামত জান্নাতের মধ্যে প্রবেশ করে যাও। এজন্য নফসের বিশুদ্ধতার দরকার আছে না নাই? অন্তরটাকে বানাইতে হবে খাঁটি, তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ, মানব দেহের মধ্যে একটা মাংস পিণ্ড আছে। কি আছে? একটা মাংসের টুকরা, একটা অঙ্গ আছে। ইদা সলুহাত, নবী বলছেন যদি ওই অঙ্গটা কারো ভালো থাকে, যদি ওই মাংসপিণ্ডটা কারো পবিত্র থাকে, সলুহাল জাসাদু কুল্লুহু, তার পুরা দেহটাই পবিত্র। সুবহানাল্লাহ পড়েন। যদি ওই মাংসপিণ্ডটা, ওই অঙ্গটা কারো শুদ্ধ থাকে, নবী বলছেন সলুহাল জাসাদু কুল্লুহু, তার শরীরের পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই বিশুদ্ধ। সুবহানাল্লাহ। আবার নবী বলছেন ওয়াইদা ফাসাদাত, আর যদি কারো ওই অঙ্গটা তথা ওই মাংসপিণ্ডটা যদি বিশুদ্ধ না থাকে, অশুদ্ধ থাকে, যদি অপবিত্র থাকে, অন্তরটা যদি কুৎসিত থাকে, যদি অন্তরের মধ্যে কালো দাগ থাকে, নবী বলছেন ফাসাদাল জাসাদু কুল্লুহু, তার পা থেকে মাথা পর্যন্ত পুরা শরীরটাই অপবিত্র হয়ে যায়। আর অপবিত্র অবস্থায় যদি মৃত্যু হয়, মৃত্যুর ফেরেশতা আপনার সামনে ভালো চেহারা নিয়ে নয়, বরং সব থেকে ভয়ঙ্কর চেহারা নিয়ে হাজির হবে। হাজির হওয়ার পরে ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ নফসের অধিকারী, হে অপবিত্র নফসের অধিকারী, তাড়াতাড়ি বের হ, কারণ তুই আল্লাহর ইবাদত করিস নাই, আল্লাহর কথাগুলা শুনিস নাই, আল্লাহর জিকিরের মাধ্যমে নফসটাকে পবিত্র বানাইতে পারিস নাই, তাড়াতাড়ি বের হ, তোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন জাহান্নামের আযাব তৈরি করে রেখেছে। নাউজুবিল্লাহ। আমরা কি জাহান্নামে যেতে চাই? একটা পাগলকেও যদি বলা হয় তুই কোথায় যাবি, বলবে আমি জান্নাতে যেতে চাই। ঠিক কিনা বলেন? অসংখ্য কবি অসংখ্য গান লিখেছেন।
মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
পড়ে না আমিন। অনেকগুলা গান আছে জান্নাত নিয়ে। কারণ কি? কারণ জান্নাত কামনা করা হলো সুন্নাহ। জান্নাত কামনা করা কি? আল্লাহর হাবিব বলেছেন হাদিসের মধ্যে, ও আমার উম্মতেরা, তোমরা যখনই আল্লাহর কাছে প্রার্থনা করবে তখনই আল্লাহর কাছে জান্নাতের জন্য প্রার্থনা করবে। সুবহানাল্লাহ পড়েন। আর যখন জান্নাতের জন্যই প্রার্থনা করবে তখন জান্নাতুল ফিরদাউসের জন্য প্রার্থনা করবে। সুবহানাল্লাহ পড়েন। প্রশ্ন আসতে পারে, জান্নাত তো হলো আটটা, জোরে বলেন কয়টা? আদন, খুলদ, নাইম, মাওয়া, জান্নাতুদ দারুল করার, জান্নাতুদ দারুল মাকাম, জান্নাতুদ দারুস সালাম, জান্নাতুল ফিরদাউস। কয়টা হলো? আটটা তো জান্নাত। কিন্তু নবী কেন জান্নাতুল ফিরদাউসের কথাই বললেন? হাদিস শরীফের মধ্যে এর উত্তর পাওয়া যায়। সূরা আল কাহাফের শেষ আয়াতের তাফসীর পড়লে উত্তরটা পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর যা কিছু আছে সব কিছুর সৃষ্টিকর্তা, কথা বলুন ঠিক কিনা? সব কিছু রব্বুল আলামিন তৈরি করেছেন। কিন্তু একটা ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে দিতে চাই, একটা মজার তথ্য আপনাদেরকে দিতে চাই, সুন্দর একটা তথ্য দিতে চাই। পৃথিবীর যা কিছু আছে, পৃথিবীর বাইরেও যা কিছু আছে, মহাজগতের মধ্যে যা কিছু আছে, আল্লাহ রব্বুল আলামিন সব কিছুকে শুধু বলেছেন কুন, হও, আর ফায়াকুন সাথে সাথে হয়ে গেছে।
তবে তিনটা জিনিস ব্যতীত। কয়টা? তিনটা সৃষ্টিকে আল্লাহ তাআলা কোন হও আর ফায়াকুন হয়ে গেছে এরম ভাবে তৈরি করেন নাই। আল্লাহ সময় নিয়ে মনের মাধুর্য মিশিয়ে আস্তে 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 ওই তিনটি জিনিসকে তৈরি করেছেন। একটা হলো মুসা নবীর প্রতি যে কিতাব নাজিল হয়েছিল, সেই কিতাবের নাম কি বলেন তো? তাওরাত। তাওরাত কিতাবকে আল্লাহ তাআলা নিজ হাতে লিখেছিলেন, সুবহানাল্লাহ। আর একটা হলো আমরা নিজেরাই, আল্লাহ তাআলা মানুষকে কোন ভও ফায়াকুন হয়ে যাবে এরকম ভাবে তৈরি করে নাই। ধীরে ধীরে আস্তে আস্তে মনের মাধুর্য মিশিয়ে মোহাব্বত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় মানুষকে বানিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। আজকে সেই মানুষ আমরা রবের দিক থেকে দূরে, অন্তরটাকে বিশুদ্ধ বানাইতে পারি না, অন্তরে আল্লাহর নামটাকে লিখে দিতে পারি না, আমার কলব আজকে আল্লাহর নাম জপে না। তিন নাম্বার হলো নবী বলছেন জান্নাত হলো আটটি, আর ওই আটটি জান্নাতের বাকি সাতটি জান্নাতি আল্লাহ রাব্বুল আলামিন কোন বলেছেন হও ফায়াকুন, সাথে সাথে হয়ে গেছে। কিন্তু একটা জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন ধীরে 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 সুন্দর করে নিজ অনুগ্রহ নিয়ে তৈরি করেছেন। যেই জান্নাতটি আল্লাহ তাআলা সুন্দর করে তৈরি করেছেন সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন নিশ্চয় যারা ঈমান আনয়ন করে, অন্তরের বিশুদ্ধতা অর্জন করে, ঈমানটাকে খাঁটি বানায় এবং ওই খাঁটি ঈমান নিয়ে নেক আমলগুলা করে, আল্লাহর আইন বাস্তবায়ন করে, মানুষের আইনকে ছুঁড়ে ফেলে দেয়, আল্লাহ বলছেন আমি তাদের জন্য জান্নাতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, তারা তাতে প্রবেশ করবে, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে তাদের আর স্থানান্তর করা হবে না। সুবহানাল্লাহ পড়েন। কোনো চিন্তাও নাই, কোনো ভয়ও নাই। ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে অন্তরটাকে খাঁটি বানাইতে হবে, ওয়া তাজকিয়াতুন নাফস অর্জন করতে হবে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যারা তার রবের নামের জিকির করে এবং তার রবকে অনুসরণ চিত্তে ঠিক মতো সালাত আদায় করে। কি আদায় করে? সালাত আদায় করে। সালাতের আলোচনা ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে আগামী জুমাতে হবে।
সম্মানিত হাজিরিন, যতটুকু আলোচনা করলাম, আজকের আলোচনার মূল বিষয় ছিল আমাদের অন্তরের বিশুদ্ধতা দরকার। কি দরকার? অন্তরের বিশুদ্ধতা। তহারাত হলো দুই ধরনের, তহারাতে বাদানি আর তহারাতে কলবি। শুধু বাহ্যিক পবিত্রতা দিয়েই হবে না, অন্তরের পবিত্রতারও দরকার আছে। আবার শুধু অন্তরের পবিত্রতা দিয়েও হবে না, বাহ্যিক পবিত্রতা ছাড়াও ইবাদত কবুল হবে। দুইটা অংশেরই কম্বিনেশন করে যদি আমার অন্তর এবং আমার শরীরকে পবিত্র করে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন বলে যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে যেতে পারি, আল্লাহর কসম করে বলি, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, যখনই বান্দা তুই আমাকে বলবি যে আল্লাহ আমার প্রয়োজন, আস্তাজিব লাকুম, আমি সাথে সাথে জবাব দিব, সুতরাং তোর যা প্রয়োজন আমি মিটিয়ে দিব। সুবহানাল্লাহ পড়ে। দেয়ার মালিককে আবার নিয়েও নিতে পারেন, তিনি কে? এই জন্য অন্তরের মধ্যে কোনরূপ কোন পরিমাণ অশুদ্ধতা রাখা যাবে। অন্তরের বিশুদ্ধতা অর্জন করলে কি পুরস্কার পাওয়া যায়, এতটুকু বলেই আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক যুবক ছিলেন, যার অন্তরটা ছিল বিশুদ্ধ, আল্লাহর নামের জিকির স্মরণ অত্যাধিক হারে করতেন, কোনো সলাত মিস দিতেন না, এমনকি তাহাজ্জুদের সলাতও তার মিস যায় নাই। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু শয়তান ভালো ভালো মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য রেডি হয়ে আছে, ঠিক কিনা বলেন? শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, দিতে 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 এক পর্যায়ে তার অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে। কি ব্যবহার করে? অ্যান্টিবায়োটিক কি বলেন তো? আল্লাহর হাবিব বলেছে যে আমার উম্মতের জন্য সব থেকে বড় ফিতনা হলো নারী জাতির ফিতনা। কিসের ফিতনা? নারী জাতির ফিতনা। এবার ইবলিস ওই নারী জাতির মাধ্যমে ওই যুবকটাকে তার ইমান থেকে সরে আসার ব্যবস্থা করে। গভীর রজনীতে যখন তাহাজ্জুদের জন্য বের হয়, রাস্তার মধ্যে ওই নারী দাঁড়িয়ে যায়, ডাক দেয় যে ও যুবক, তোমাকে আমার খুব পছন্দ, তুমি আমার সাথে একান্তে সময় কাটাও। একদিন দুই দিন করতে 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 হঠাৎ করে একদিন যুবক ওয়াসওয়াসায় পড়ে ওই নারীর আহ্বানে সাড়া দিয়ে তার রুম পর্যন্ত যায়। তার ঘর পর্যন্ত যাওয়ার সাথে সাথেই যুবক যখনই কুকর্মে লিপ্ত হবে, ঠিক তখনই তার মাথার মধ্যে কোরআনের আয়াত ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া আয়াতটি চলে এসেছে। যেই মাত্র মাথার মধ্যে আয়াতটি এসেছে, যুবকটা জায়গায় অজ্ঞান হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন। যুবকটা জায়গায় অজ্ঞান হয়ে গেছে। দ্বিতীয়বার যখন জ্ঞান ফিরে এসেছে, আবার মাথার মধ্যে চলে এসেছে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কিনা আল্লাহকে ভয় করে, আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়ার কারণে নিজের নফসকে সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল মাওয়া তৈরি করে রেখেছে। এই কথাটা দ্বিতীয়বার যখন ওই আল্লাহর বান্দা ওই যুবকের মনে আসে, আবার অজ্ঞান হয়ে যায়। এমন অজ্ঞান হওয়া হয়, যুবক দুনিয়ার সফর শেষ করে আখিরাতের যাত্রী হয়ে যায়। হজরতে ওমরের কাছে খবর যায়, হজরতে ওমর জানাজা পড়ায়। জানাজার পরে দাফন কাফন সম্পন্ন করে কবরের মধ্যে রাখার পরে হজরতে ওমর তার উম্মত, তার অনুসারীদেরকে ডেকে বলেন, সাহাবীদেরকে ডেকে বলেন, ও সাহাবীরা রে, আমার কিছু কথা আছে শোনো, তোমরা কি কখনো জান্নাতি ব্যক্তি দেখেছো? সুবহানাল্লাহ পড়েন। বলে সাহাবীরা রে, তোমরা কি কখনো জান্নাতি কবর দেখেছো? সাহাবীরা বলেন, ও হযরতে ওমর, আপনি কি বলতে যাচ্ছেন বুঝিয়ে বলেন, স্পষ্ট করে বলেন। হযরতে ওমর ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আজকে যেই ব্যক্তিটার দাফন করলাম এই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি, আর আজকে যে কবরটা সামনে দেখা যায় এই কবরটা হলো জান্নাতি কবর। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একটা জান্নাত লিখে দিয়েছে। হযরতে ওমর ডাক দিয়ে বলেন, ঠিক ওই মুহূর্তে হঠাৎ করে গায়েবী আওয়াজ আসে। গায়েবী আওয়াজ থেকে কে যেন আমাকে ডাক দেয়, ও হযরতে ওমর, তুমি যে তথ্য দিয়েছো আংশিক সত্য, আর একটু তথ্য আছে যেটুকু তুমি দিতে পারো নাই। হযরতে ওমর তখন বলে, আমি তখন হতভম্ব হয়ে গেলাম। হঠাৎ করে গায়েবী আওয়াজে আমাকে বলা হলো, ও হযরতে ওমর, তুমি কি কোরআনের ওই আয়াতটা দেখো নাই? সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন, যে কিনা আমার ভয়ে, যে কিনা আমার ভয়ে ভীত হয়ে যায়, আমাকে আমার সামনে দাঁড়ানোর ব্যাপারে ভয় করে, আমি আল্লাহ তাকে একটা নয় দুইটা জান্নাতের মালিক বানাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অন্তরে বিশুদ্ধতা দান করুন। আমাদের প্রত্যেককে সমস্ত প্রকার অন্তরের রোগ, অহংকার, হিংসা, গীবত, সমস্ত পরনিন্দা, সমস্ত অন্তরের রোগ থেকে বেঁচে আল্লাহ তাআলা রসুলের খাঁটি উম্মত হয়ে খাঁটি ঈমান নিয়ে আমলে সালেহ করে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।